নবীর সাহাবীরা রসুলকে ভালোবেসে গেছে, দুনিয়ার সব উজাড় করে তারা দিয়ে দিছেন। সাহাবীরা পাহাড় আর পর্বত দেখে আল্লাহ চিনে নাই, সাহাবীরা আল্লাহর রসুল দেখে আল্লাহ চিনেছিল। কথা বলেন ঠিক কিনা? অ্যাটেনশন। কালেমা প্রথম আসলো, প্রিয় নবী কালেমার দাওয়াত দিলেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রথম কালেমা যিনি গ্রহণ করলেন তিনি একজন নারী, আমাদের আম্মা জান তাহেরা তৈয়বা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। তারপরে আরেকজন নারী দ্বীন কবুল করলেন, তার নাম সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। একেবারে হত দরিদ্র গোলাম শ্রেণীর ছিল। ওই সমাজে গোলামের কোনো মর্যাদা ছিল না, কোনো চার পয়সাও দাম ছিল না। শুধু কালেমা পড়ছে, আবু জাহেলের দল তারে ধরে নিয়ে এসে হাত পা বাঁধে, মনোযোগ দিয়ে। আবু জাহেল বর্ষা এনে তার গুপ্ত অঙ্গে বর্ষা মেরে মেরে নির্মম ভাবে তাকে হত্যা করে। হাজার হাজার আরববাসী কেউ বাধা দিল না। গগন বিদারী চিৎকারে আকাশ বাতাস ভারী হয়েছিল, কিন্তু সুমাইয়া ঈমান বিক্রি করবে। শুধু একটা কথা আল্লাহকে বলেছিল, হে রব, আমি আজ কালেমা পড়েছি, কালেমার জন্য ওরা আমাকে নির্মম ভাবে পৃথিবীর পৈশাচিক নিকৃষ্টতম ভাবে আমাকে ওরা হত্যা করতেছে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আমাকে হেদায়েত দেওয়ার পরে আপনি গুমরা বানায়েন না, কালেমা দেওয়ার পরে অন্তর থেকে কালেমা নিয়ে যায়েন না, আমাকে এই সময় ধৈর্য ধরার তৌফিক দেন। আর আমার দেশের বেডি লিপস্টিক নষ্ট হবে ওযুই করে না। হ্যাঁ, কথা বলেন না, লিপস্টিক নষ্ট হবে বেডি ওযু করে না, এত বেডি দিয়ে ইসলামের কি হবে? বেডি ঢাকার শহরে কোনো বেডির বাড়ি থাকলে তো বেডি সামনে দিয়ে উঠে। হ্যাঁ, ঠিক আছে বলেন কেন? সিলেটে শহরে কোনো বেডির যদি বাড়ি থাকে তো বেডি আকাশ দিয়ে উড়ে, উড়ে বাপ বেডি প্রধানমন্ত্রী। একবার কর্মচারী ফিডা, কামলা বেডির ফিডা, ড্রাইভার ফিডা, দারোয়ান ফিডা, বেডির তাল ঠিক নেই। স্বামীরও মাঝে মধ্যে জুতা দিয়ে পিটায়।